আজ থেকে শুরু হয়ে গেল সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার অনলাইন আবেদন। অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন, দাদা কবে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে অনলাইন আবেদন তা শুরু হবে, তা কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। তো দেখে নিচ্ছি এ টু জেড পদ্ধতি আজকে ভিডিওতে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন স্টেপ বাই স্টেপ। আবেদন করার পূর্বে আপনাদের কিন্তু যে বিষয়টি মাথায় রাখতে হবে, এখানে কিন্তু চারটি প্রকল্প রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথমত বলা হয়েছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, যেখানে আপনারা কিন্তু কেনা দামের পঞ্চাশ শতাংশ সর্বাধিক ভর্তুকি দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কথায় ছাড় পেতে পারেন। এর জন্য আপনাদের স্কিম রয়েছে ওটিএ এসএফআই, যদি আপনি ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে কিনতে চান। এরপর দ্বিতীয়ত প্রকল্প রয়েছে কিন্তু শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, এবং এখানে আপনি কিন্তু সরকারি ভর্তুকিতে পঞ্চাশ থেকে ষাট শতাংশ সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু সরকারি ভর্তুকি পেয়ে যাবেন, যার শর্ট ফর্ম রয়েছে কিন্তু এফ এস এস এম। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আবেদন করার সময় চারটি প্রকল্প কিন্তু চলে আসবে। আপনি ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি কিনতে চান নাকি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি কিনতে চান, সেই প্রকল্পটি আপনি মনে রাখবেন। এরপর তৃতীয় প্রকল্প রয়েছে কিন্তু কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেখানে আপনি কিন্তু ন্যূনতম প্রজেক্টের মূল্য কুড়ি লক্ষ টাকা হতে হবে এবং মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ শতাংশ হারে সরকারি অনুদান কিন্তু প্রদান করা হয়ে থাকে এই প্রকল্পে, যার শর্ট ফর্ম রয়েছে কিন্তু সিএইচসি। এবং চতুর্থ প্রকল্প রয়েছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেখানে আপনি কিন্তু ন্যূনতম প্রজেক্ট মূল্য দশ লক্ষ টাকা হতে হবে এবং মোট প্রজেক্ট মূল্যের আশি শতাংশ ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি আট লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু ছাড় পেতে পারেন। এই স্কিমের কিন্তু শর্ট ফর্ম রয়েছে এফ এম এইচ। তো বুঝতেই পারছেন এই চারটি কিন্তু প্রকল্প। এখন দেখে নিচ্ছি আবেদন পদ্ধতি কী রয়েছে। অবশ্যই তার আগে আপনি যেটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনলাইনে আবেদন করার জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন মাটির কথা ডট নেট লিখে, তাহলে আপনি কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারবেন। লিঙ্কটি আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করেছি, সেখানে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, আপনি কিন্তু মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপে আবেদন করতে পারবেন। নিচে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে। আপনি আবারও নিচে চলে আসবেন, কৃষি বিভাগীয় পরিষেবা, তার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু অপশান রয়েছে। এখানে আমরা কী করব, কৃষি যান্ত্রিকীকরণ, এই কৃষি যান্ত্রিকীকরণে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, কৃষি যান্ত্রিকীকরণ। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ, আপনি চাইলে নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। আমরা যেহেতু আবেদন করবো, আমরা কী করব, কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ এখানে আমরা ক্লিক করব। পরবর্তী পেজে আপনি বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এখানে একটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, যার টাইম রয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি কল করতে পারবেন যদি আবেদন করার সময় কোনো রকম অসুবিধা হয়ে থাকে কিংবা আরও কোনো কিছু জানার যদি আপনার প্রয়োজন মনে হয়ে থাকে।
আমরা যেহেতু নতুন, আমরা কী করবো, এই যে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন রয়েছে এই অ্যাপ্লিক্যান্ট সাইন ইনে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আরও একটি বিষয় মাথায় রাখতে হবে কি, দেখতেই পাচ্ছেন উপরে বিভিন্ন অপশন রয়েছে, হোম, প্রোডাক্ট, তারপর হচ্ছে all product, subsidy product list, user manual, new registration, log in. এখান থেকে আপনি প্রথমত দেখে নেবেন যে কোন কোন প্রোডাক্ট এখানে রয়েছে, অ্যাড রয়েছে এবং সেই প্রোডাক্টে কত টাকা করে সাবসিডি রয়েছে। এই যে সাবসিডি প্রোডাক্ট লিস্ট, এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু সেই পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনি যে মেশিনারি কিনতে চাচ্ছেন এই প্রকল্পের আওতায়, সেখানে কিন্তু এখানে তা দেওয়া রয়েছে এবং কতটা সাবসিডি রয়েছে এবং সেই মেশিনারির নাম কী রয়েছে এবং সেটি কোন স্কিমের আওতায় রয়েছে তা এখানে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন। নতুন করে আবেদন করার জন্য এই যে রয়েছে নিউ রেজিস্ট্রেশন, এই নিউ রেজিস্ট্রেশনে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আপনার সামনে কিন্তু চলে আসবে। বলা হয়েছে ইন্টার ইপিক অথবা ভোটার আইডি কার্ড নাম্বার, এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। তারপর ফোন নাম্বার বসিয়ে দেবেন। ইমেল আইডি অপশনাল রয়েছে, স্টার মার্ক নেই, তো আপনি চাইলে কিন্তু ইমেল আইডি বসাতে পারেন। এরপর হচ্ছে নেম অফ the farmer, এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, কী পাসওয়ার্ড রাখতে চান তা উল্লেখ করে দেবেন, সেই পাসওয়ার্ড কনফার্ম করবেন, আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। ক্যাটাগরি কী রয়েছে আপনাদের, এসসি, এসটি, ওবিসি, জেনারেল যেটি হতে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেন্ডার আপনি কী রয়েছে, মেল, ফিমেল, আদার্স, তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ফাদার্স কিংবা হাজব্যান্ড নেম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট আপনি কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সাব ডিভিশন আপনি কী রয়েছে সেটি আপনি এখান থেকে আপনার সাব ডিভিশন সিলেক্ট করে নেবেন। মাঝে মাঝে আপনি দেখতেই পাচ্ছেন লোডিং নিতে কিন্তু টাইম নিচ্ছে, আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এখানে সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপর ব্লক আপনি কী রয়েছে তা আপনি সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত আপনি কী রয়েছে এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। মৌজা আপনি কী রয়েছে, গ্রামের নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন, কিংবা আপনার জমিটি কোন এক কথা দাগ নাম্বার কোন মৌজের মধ্যে রয়েছে সেটি আপনি লিস্ট পেয়ে যাবেন। এক কথা আপনি খোঁজ নিয়ে দেখে নেবেন। সেখান থেকে দেখে নেওয়ার পর এখানে আপনি লিস্ট পেয়ে যাচ্ছেন, লিস্ট থেকে আপনি তা খুঁজে নেবেন। তারপরে যে ভিলেজ, এখানে আপনাদের ভিলেজের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তো এখান থেকে আপনি আপনার ভিলেজের নাম বসিয়ে দেবেন। তারপরে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম উল্লেখ করে দেবেন। পিনকোড কী রয়েছে আপনাদের পিন নাম্বার তা উল্লেখ করে দেবেন। তারপর সাইন আপ রয়েছে, সাইন আপে আপনি ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করতেই আপনি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি ব্যাগে চলে আসবেন কিংবা লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে অপশন রয়েছে কিন্তু লগ ইন, এই লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতে আপনার সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, পাসওয়ার্ড কী রেখেছেন তা উল্লেখ করে দেবেন। এখান থেকে সেশন আপনি সিলেক্ট করবেন দু হাজার চব্বিশ এবং পঁচিশ। এরপর লগ ইনে আপনি ক্লিক করবেন। অনেক সময় কী হয়ে থাকে, রেজিস্ট্রেশন করার সময় আপনাদের voter card number, Aadhaar card number, mobile number already taken কিংবা রেজিস্টার দেখিয়ে দেখি, চিন্তার কারণেই কেন না আপনি হয়তো গত বছর এই প্রকল্পে আবেদন করেছেন, রেজিস্ট্রেশন করেছিলেন, তাই সেটি কিন্তু সেখানে অ্যাড হয়েছে। তাহলে আপনি কী করবেন, সরাসরি লগ ইনে ক্লিক করে ভোটার কার্ড নাম্বার এবং পাসওয়ার্ড উল্লেখ করে এখানে সেশন যে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করতেই আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। এরপর বাঁদিকে আপনি দেখতেই পাচ্ছেন মেনু বার রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। Dashboard, apply now, apply C R M scheme ইত্যাদি রয়েছে। আমরা কী করবো, এই যে অ্যাপ্লাই নাও রয়েছে, অ্যাপ্লাই নাওই আমরা ক্লিক করব। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে কিন্তু চারটি স্কিম রয়েছে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনি সেটি ভালোভাবে দেখে নেবেন। সেই পার্টটি ভিডিওর শুরুতেই বলা হয়েছে আপনি যে যন্ত্র কিনতে চাচ্ছেন সেই যন্ত্রের কোন স্কিমের আওতায় রয়েছে। এখন এখান থেকে আপনি কোন স্কিমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন টাইপ অফ অ্যাপ্লিক্যান্ট ইন্ডিভিজুয়াল নাকি আদার্স, সেটি আপনি সিলেক্ট করবেন। যেহেতু আপনি ইন্ডিভিজুয়াল, এটা আমরা সিলেক্ট করলাম। এরপর আপনার নাম হয়ে যাবে। এরপর এখান থেকে দেখতেই পাচ্ছেন যে চুজ টাইপ, এটি আপনি সিলেক্ট করতে পারবেন না। নেম অফ the organisation, এটিও আপনি সিলেক্ট করতে পারবেন না, যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল। এরপর নিচে আপনার আধার কার্ড নাম্বার কিন্তু শো হবে। এরপর নিচে দেখতেই পাচ্ছেন আধার নাম্বার অফ স্পাউস, তো আধার কার্ডে আপনাদের স্বামী বা স্ত্রীর নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, কিংবা বাবার নাম কী রয়েছে তা বসিয়ে দেবেন। ভোটার কার্ড নাম্বার চলে আসবে, মোবাইল নাম্বার চলে আসবে। টাইপ অফ ফার্মার, এখান থেকে ফার্মার সিলেক্ট করবেন। আপনি স্মল ফার্মার নাকি মাইগ্রেনাল নাকি লার্জ, এক কথায় ক্ষুদ্র নাকি মাঝারি নাকি এক কথায় বড় কিংবা বৃহত্তর, তো আপনাদের জমি যেরকম রয়েছে সেই হিসেবে আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন কেভিআইডি, যদি আপনাদের কৃষক বন্ধু করা থাকে সেই কৃষক বন্ধু আইডি কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপর বয়স রয়েছে, এখান থেকে বয়স আপনি সিলেক্ট করবেন, আপনি বয়স কত রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। জেন্ডার কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপর রয়েছে ফাদার্স কিংবা হাজব্যান্ড নেম অটোমেটিক কিন্তু নিয়ে নেবে, যেহেতু আমরা রেজিস্ট্রেশন করার সময় তা উল্লেখ করেছি। আপলোড আধার ইমেজ, এখানে আপনাদের কিন্তু আধার কার্ডের ইমেজ আপলোড করতে হবে, দুশো কেবির মধ্যে পিডিএফ আকারে আপনি আপলোড করে দেবেন। এরপর ভোটার ইমেজ, এখানে আপনি ভোটার কার্ড আপলোড করতে হবে, দুশো কেবির মধ্যে পিডিএফ আকারে আপনি আপলোড করে দেবেন। ভোটার কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক সাইড এবং আধার কার্ড যদি আপনি কেটে থাকেন তো ফ্রন্ট এবং ব্যাক দুটোই আপনি আপলোড করে দেবেন। তারপর নিচে চলে আসবেন অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনাদের কিন্তু অ্যাড্রেস চলে আসবে, যেহেতু রেজিস্ট্রেশন করার সময় তা আমরা উল্লেখ করেছি। এরপর নিচে চলে আসবেন ব্যাঙ্ক ডিটেলস, এখানে আমাদের ব্যাংকের তথ্য উল্লেখ করতে হবে। Name as per bank account, তো ব্যাংকের পাসবুকে আপনার নামের বানান কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। এরপর ব্যাংকের নাম উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চ নাম উল্লেখ করে দেবেন, আইএফসি কোড উল্লেখ করে দেবেন, প্যান কার্ড নাম্বার যদি আপনার থাকে প্যান কার্ড, তো প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর ব্যাংকের যে প্রথম পাতা রয়েছে যেখানে আপনার নাম, account number, I F S C code, M I C R code, address ইত্যাদি রয়েছে, ফটো রয়েছে, সেই পেজটিকে আপনি স্ক্যান করে দুশো কেবির মধ্যে পিডিএফ আকারে আপলোড করে দেবেন। এরপর রয়েছে প্যান কার্ড, যদি আপনি প্যান কার্ড থাকে সেই প্যান কার্ড আপনি এখানে আপলোড করে দেবেন দুশো কেবির মধ্যে পিডিএফ আকারে, নয়তো আপনি সেটি ফাঁকা রাখবেন, স্টার মার্ক কিন্তু নেই। এরপর নিচে আপনি চলে আসবেন ল্যান্ড ডিটেলস, এখানে আপনাদের কিন্তু জমির তথ্য উল্লেখ করতে হবে। তো আপনাদের জমি কত শতক রয়েছে সেটিকে আপনি এক কথায় কনভার্ট করবেন ডিসিমিলে এবং তা এখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনার জমিটি কোন ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে সেই ডিস্ট্রিক্টে আপনি সিলেক্ট করবেন। এরপর কোন ব্লকের মধ্যে রয়েছে সেই ব্লকটি আপনি সিলেক্ট করবেন। কত মৌজা রয়েছে আপনি খতিয়ানের মধ্যে পেয়ে যাবেন। তো আপনার জমির মৌজা নাম্বার, এখান থেকে আপনি আপনার জমির মৌজা নাম্বার খুঁজে নেবেন। তারপর জিএল নাম্বার অটোমেটিক চলে আসবে, খতিয়ান নাম্বার বসিয়ে দেবেন। টোটাল এরিয়া কত রয়েছে সেই জায়গার সেই খতিয়ানের মধ্যে জমির পরিমাণ তার ডেসিমেল উল্লেখ করে দেবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন টোটাল এরিয়া ইন হেক্টর, এখানে আপনি হেক্টরে উল্লেখ করে দেবেন। এখন প্রশ্ন হলো যে আপনাদের অনেক জমি রয়েছে, এক কথায় খতিয়ান পার্ট পার্ট রয়েছে, এই জমির খতিয়ান আলাদা, ওই জমির খতিয়ান আলাদা, আপনি সমস্ত খতিয়ান এখানে অ্যাড করতে চান তাহলে কী করবেন, এই যে খতিয়ান নাম্বার এখানে আপনি কমা কমা দিয়ে সমস্ত খতিয়ান নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর টোটাল এরিয়া কী রয়েছে এক কথায় সমস্ত খতিয়ানের জমি অ্যাড করার পর কতগুলো হয়ে দেখেন তার ডেসিমেল উল্লেখ করে দেবেন, উপরেও ডেসিমেল উল্লেখ করে দেবেন, নিচে হেক্টরে উল্লেখ করে দেবেন। এবং সেই সমস্ত জমির যে ডকুমেন্টস রয়েছে খতিয়ানগুলোকে পিডিএফ আকারে পাঁচশো কেবির মধ্যে সব কিছু এখানে আপলোড করে দেবেন চুজ ফাইলে ক্লিক করার পর।
তারপর নিচে আপনি চলে আসবেন details of machinery to be purchase. তো আপনি কোন মেশিনারির জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন এখান থেকে সিলেক্ট করবেন। ক্যাটাগরি নেম, তো এখানে আপনার সামনে ক্যাটাগরি চলে আসবে। আপনি যে স্কিম সিলেক্ট করবেন সেই স্কিমের আওতায় কিন্তু এখানে মেশিনগুলো চলে আসবে। তো আপনি কোন মেশিন নিতে চান তা আপনি সিলেক্ট করবেন। এরপর মেশিনারির নেম কী রয়েছে এখান থেকে তা আপনি সিলেক্ট করে নেবেন। মেশিনারির নেম আপনি দেখতেই পাচ্ছেন যেটি হয়ে থাকে, তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকে তা আপনি সিলেক্ট করবেন। এরপর কিন্তু নেম অফ ম্যানুফ্যাকচার, তো ম্যানুফ্যাকচার এখানে আপনি দেখতেই পাচ্ছেন সে সমস্ত কোম্পানির কিন্তু নাম রয়েছে। আপনি কোন কোম্পানির কাছ থেকে সেটি নিতে চাচ্ছেন এখান থেকে আপনি দেখে নেবেন, সমস্ত কোম্পানির কিন্তু নাম রয়েছে প্রায়। তো আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে মডেল নেম, এখান থেকে আপনি মডেল নেম সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন মডেল নেম চলে আসবে। নিচে আপনাদের কিন্তু অ্যামাউন্ট চলে আসবে এবং কত টাকা সাবসিডি রয়েছে তা আপনি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনি যে মেশিন সিলেক্ট করেছেন, যে যন্ত্রাদি এক কথায় সরকারি ভর্তুকি নিতে যাচ্ছেন সেটি কোন কোন ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে ডিলার, সেই ডিলার লিস্ট কিন্তু আপনি এখানে দেখতেই পাচ্ছেন। তো ডিলার লিস্ট থেকে আপনি জেলা সিলেক্ট করে নেবেন। এরপর ডিলারের এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন সেটি কিন্তু চলে আসবে। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে ব্লু বুক নাম্বার, তা এখানে আপনাদের কিন্তু উল্লেখ করতে হবে। কেননা আপনি যখন এখানে যে মডেলটি সিলেক্ট করেছেন সেই মডেল হিসেবে কিন্তু আপনাদের যে ট্রাক্টর কিংবা পাওয়ার টিলার রয়েছে সেই গাড়ির কিন্তু ব্লু বুক নাম্বার উল্লেখ করতে হবে। যদি আপনি অন্য কিছু সিলেক্ট করে থাকেন আপনি দেখতেই পাচ্ছেন তা এখানে কিন্তু চাচ্ছে না, সেটি কিন্তু হাইড হয়ে যাচ্ছে এবং অনেক সময় তা কিন্তু চেয়ে থাকে এবং সেটিকে এখানে চুজ ফিলে ক্লিক করে দুশো কেবির মধ্যে আপলোড করে দেবেন। এবং টোটাল আপনি এমন দেখতেই পাচ্ছেন কত টাকা আপনি সাবসিডি রয়েছে তা এখানে আপনি দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই আপনার আবেদন হয়ে যাবে এবং আপনি অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন। এরপর এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম যে রয়েছে তা ডাউনলোড করে নেবেন। এরপর সেখানে আপনি ফটো, এরপর সিগনেচার এর জায়গায় সিগনেচার করে দেবেন। অনলাইন আবেদন হয়ে গেলে এরপর আপনাদের কিন্তু ডকুমেন্টস এবং সংশ্লিষ্ট নথি কিন্তু জমা করতে হবে নিকটবর্তী জেলার কৃষিকরণের অফিসে। তার টাইম আপনি দেখতেই পাচ্ছেন দশ নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। এর পাশাপাশি আবেদন চলবে কিন্তু নয় নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এবং এখানে কিন্তু এটাও বলা হয়েছে এফ এস এস এম প্রকল্পে পাওয়ার টিলার কিংবা সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকদের কমপক্ষে জিরো পয়েন্ট পাঁচ একর কৃষি জমির নিজস্ব মালিকানা থাকতে হবে, তবেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে ভর্তুকির অ্যামাউন্ট রয়েছে সেটি কীভাবে প্রদান করা হবে বলা হয়েছে, কৃষি যন্ত্র ক্রয়ের যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা এফ এস এস এম কিংবা ওটিএসএফআই অথবা এফ এম এইচ অথবা এফ এম বি প্রকল্পে সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং সিআইসি প্রকল্পের ক্ষেত্রে সাবসিডি রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। যদি আপনার কোনো জানার থাকে অবশ্যই আপনি আমাকে পার্সোনাল এস এম এস করতে পারেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন Instagram আইডি রয়েছে, সেখানে ফলো করে আপনার মেসেজ করবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।